রেনে দেকার্ত একটি কথা বলেছেন, ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষের সাথে কথা বলা। তার মানে কি, আমরা যখন একটি ভালো বই পড়ি তখন কিন্তু পূর্বের যে জেনারেশন ছিল তাদের মধ্যে যারা উত্তম মানুষ ছিল, যারা স্কলার ছিল, যারা পণ্ডিত ছিল, যারা সমাজের জন্য কাজ করেছেন, তাদের জীবনযাত্রা, তাদের চিন্তা, তাদের কথা, এগুলো কিন্তু আমাদের মধ্যে সরাসরি ইনপুট হয়ে যায় বা আমি সরাসরি নিতে পারি বা তাদের সাথে পরিচিত হতে পারি। সেটি দুই ধরনের উপকার হয় আমাদের জীবনে। একটি হলো আমরা অনেক সময় পড়তে পড়তে ওই কাজগুলোর প্রতি আকৃষ্ট হয়ে যাই, সাথে সাথে ওখান থেকে আমি জীবনে একটি দিক নির্দেশনা পাই, কিভাবে ভালো মানুষ হওয়া যায়, কিভাবে ভালো আত্মার সংস্পর্শে থাকা যায়, কিভাবে পৃথিবীকে লিড দেওয়া যায়। কারণ যারা বই পড়ে তারাই কিন্তু পৃথিবীকে লিড দেয় বা তারাই কিন্তু পৃথিবীকে লিড দিবে। এটা কিন্তু একেবারেই সর্বাঙ্গে সত্য। অর্থাৎ বই এমন একটি বিষয় যা মানুষের মধ্যে একেবারেই নেতৃত্ববোধ থেকে শুরু করে আত্মশুদ্ধি, পবিত্রতা এবং তার যে সমৃদ্ধি সব কিছু কিন্তু নিয়ে আসতে পারে, যদি সে সঠিক অর্থে সে পড়াশোনাটা করে। তা আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, শেষ হয়ে গেল আমাদের বইমেলা, অমর একুশে বইমেলা, যেটি আমার কাছে শুধুমাত্র একটি মেলা নয়, এটি একটি অনুভূতি। আমার কাছে এটি এক ধরনের সুযোগ, এক ধরনের প্রেরণা, অর্থাৎ এক ধরনের উৎসবের মতো। এই একমাত্র মেলা যেটাকে আমি একেবারেই মনে প্রাণে এনজয় করি এবং ফেব্রুয়ারি আসার সাথে সাথে আমার ভীষণ আনন্দ লাগে এবং আমি খুব ভালো সময় পাস করি এই মেলার জন্য। এবং সেখান থেকে আমি সবসময় চেষ্টা করি কিছু বই নেয়ার। এবং আমাদের যে বিষয়টি হয় যে সবসময় কিন্তু সব প্রকাশনীর কাছে আমরা যেতে পারি না, কিন্তু বইমেলা এমন একটি বিষয় যে সকল প্রকাশনীকে এক জায়গায় এনে দেয়, একটি সুযোগ করে দেয়। যদি কেউ এই সুযোগটি নিতে পারে সে জীবনে অনেকাংশে এগিয়ে যায়, আর যদি কেউ না নেয় সেটাও তার ব্যাপার। কিন্তু মেলায় গেলে, এই বইমেলায় গেলে কোনো না কোনোভাবে সে উপকৃত হয়। হয় কোনো লেখকের সাথে দেখা হয়, নয় কোনো পাঠকের সাথে দেখা হয়, নয় কোনো বইয়ের সাথে পরিচিতি হয়, নয় কোনো প্রকাশনীর সাথে তার পরিচিতি হয়, নয় কিভাবে লেখে এই বিষয়টি সে জানতে পারে, অথবা কারো লেখা দেখে সে উৎসাহিত হতে পারে। সব ক্ষেত্রেই কিন্তু পজিটিভিটি। বইমেলা এমনই এক মেলা, সেটি অন্য সকল মেলা থেকে আলাদা, যেখানে থাকে জ্ঞানের এক ধরনের সম্মিলন, জ্ঞানের এক ধরনের আদান প্রদান, জ্ঞানের খোরাক, অর্থাৎ জ্ঞানের সব কিছু এর সাথে রিলেটেড। তাই জ্ঞান যেখানে থাকে সেখানে কিন্তু অযাচিত কাজ কম হয়। যদিও মানুষ অনেক সময় শুধুমাত্র আনন্দ ভ্রমণের জন্য বা আনন্দে সময় পার করার জন্য বইমেলায় আসে, তারপরও কিন্তু সে কোনো না কোনোভাবে পজিটিভ ভাইব দ্বারা কিন্তু সে প্রভাবিত হয়। কেন হয় যে সে যখনই দেখে যে অনেকগুলো প্রকাশনী, হঠাৎ করে দূর থেকে একটি বইয়ে চোখ পড়লো, সে গেল, সেখানে গিয়ে এরকম বইটি উল্টাতে থাকলো, তখনই দেখা গেল যে একটি লাইন তার মাথায় চলে গেল এবং ওই লাইনটি হয়তো তার জীবন চেঞ্জের জন্য যথেষ্ট হতে পারে। কাজেই এটি একমাত্র মেলা যা মানুষকে সম্পূর্ণ মানুষে পরিণত করার ক্ষেত্রে ভীষণ ভূমিকা রাখে। তা আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো যে আমি কি কি বই আসলে কিনলাম, কেন কিনলাম এবং আমাদের কি ধরনের বই পড়া উচিত বা বই পড়লে কি হয় বা আনন্দ কি শুধুমাত্র আমরা বিভিন্ন ধরনের গান, মিডিয়া, নাটক বা সমাজের সাংস্কৃতিক যে অনুষ্ঠান এগুলো থেকে নিব, নাকি বইও তার ক্ষেত্রে একটি বড় ভূমিকা রাখতে পারে, সে বিষয়টি আমরা আজকে দেখব। প্রথমতই আমি ধন্যবাদ জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে আমাদের আর্টস ফ্যাকাল্টির যে dean sir Siddiqur Rahman sir, তিনি আমাদের যে আর্থিক বরাদ্দ দিয়েছেন বই কেনার জন্য, সেটির জন্য তাকে আমি একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই টাকাটির পরিমাণ কম হলেও সেটি আমাদের একটু উৎসাহে পরিণত হয়েছে, যদিও আমরা এর থেকে অনেক বেশি টাকার বই আমরা সংগ্রহ করেছি। স্যারকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকে বই আমরা কি কি কিনেছি এবং কেন কিনেছি এবং কোন বইগুলো আমাদের পড়া উচিত এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। প্রথমত আমি কথা বলবো পাঠক সমাবেশ নিয়ে। পাঠক সমাবেশ থেকে আমি যে বইগুলো নিয়েছি তার মধ্যে প্রথমতই হলো আমরা আইনস্টাইনের সঙ্গে আলাপচারিতা, এবং এটি হলো কার্লস I কাইয়ে এবং অনুবাদ করেছেন আমিনুল ইসলাম ভূঁইয়া। আমিনুল ইসলাম ভূঁইয়া উনি খুব ভালো অনুবাদ করেন এবং ওনার অনেক অনুবাদ বই আমি পড়েছি, যে কারণেই কিন্তু আমি বইটি নিয়েছি। এবং এখানে যেটা আমরা দেখেছি এই আইনস্টাইনের যে বিভিন্ন আবিষ্কার এবং জীবন, এই বিষয় নিয়ে একেবারে সহজভাবে বলা আছে। তার জীবন নিয়ে এক ধরনের আলাপচারিতায় এখানে আছে, যেটা আপনাকে অনেক বেশি উৎসাহিত করতে পারে। আপনার বিজ্ঞান বলেন, আপনার জীবন বলেন, জীবন আচার কীরকম হচ্ছে সেই বিষয়ে একেবারেই সুন্দর করে উল্লেখ আছে। যারা ইংরেজি ভালো বুঝেন না তারাও বইটি নিতে পারেন, আবার যারা ইংরেজি ভালো বুঝেন কিন্তু বাংলায় পড়লে ভালো লাগে তারাও নিতে পারেন। সুতরাং বইটি পড়লে ভালো হবে। দ্বিতীয় যে বইটি আমি নিয়েছি পাঠক সমাবেশ থেকে, সেটি হলো এরিস্টটলের সঙ্গে আলাপচারিতা, এবং এটি জনাথন বার্নস লেখা এবং এটিকেও অনুবাদ করেছেন আমিনুল ইসলাম ভূঁইয়া। যেহেতু ওনার অনুবাদটা আমার পছন্দ, সে কারণে আমি ওনার এই অনুবাদটা নেই। এবং এই বইটিতে দর্শনের যে জটিল যে পরিভাষা এবং এই যে দর্শনের মধ্যে যে এক ধরনের ভাবরাজ্য আছে, এই বিষয়টিকে কিন্তু এখানে ক্লিয়ারভাবে তুলে ধরা হয়েছে। প্লেটোর এই একজন শিষ্য ছিলেন কিন্তু এরিস্টটল। প্লেটো এবং এরিস্টটলের মধ্যে এই যে চিন্তার যে কাঠামো, দুজনের মধ্যে কিন্তু একটি পার্থক্য আছে, আবার দুজনের চিন্তার মধ্যে সম্পর্ক আছে। এরিস্টটলের যে কাল্পনিক যে অনেক বিষয় ছিল, আবার তিনি অনেক কিছু রূপক অর্থে ব্যবহার করে দেখিয়েছেন। যেমন তিনি ঈশ্বর নিয়ে এক ধরনের আলোচনা করেছেন, তিনি ফর্ম নিয়ে আলোচনা করেছেন, এটা বিভিন্ন ধরনের বিষয় আলোচনা এখানে আছে। যদি এরিস্টটলের সঙ্গে আমরা পরিচিতি হতে চাই, একেবারেই সংক্ষেপে একটা আলোচনা দেখতে চাই, এই বইটি আপনি পড়তে পারেন। তৃতীয়ত যে বইটি আমি এখান থেকে নিয়েছি পাঠক সমাবেশ থেকে, সেটির নাম হলো ইতিহাসের শিক্ষা। ইতিহাসের শিক্ষা, এবং এই বইটি will O Ariel Durant লিখছে এবং অনুবাদ করছে কিন্তু সেই আমিনুল ইসলাম ভূঁইয়া। কারণ ওনার, আমি বারবার বলছি যে ওনার অনুবাদটি আমার কাছে পছন্দ হয়, সেজন্য আমি ওনার অনুবাদটি বেছে নেই। আর কেউ করেছে কিনা অত আমার জানা নেই, কিন্তু ওনার অনুবাদ যেটাই পাই আমি মূলত দেখি, দেখার পরে বইটি কালেক্ট করি। তো এখানে আমরা যেটা দেখেছি যে মানে ইতিহাসের যে বিষয় আশয়, মানে সভ্যতার যে কাহিনী, এই বিষয়গুলো কিন্তু এখানে উঠে আসছে। সুতরাং আপনি যদি একেবারেই সংক্ষেপে কোনো বিষয় জানতে চান, সভ্যতা বা সভ্যতা কীভাবে এগিয়েছে এবং অর্থনীতি, ইতিহাস, এই বিষয় সম্পর্কে এখানে বলা আছে, বইটি আপনি কালেক্ট করতে পারেন। আমরা পাঠক সমাবেশ থেকে আরও বই কিনেছি, সেটি হলো আলবার্ট আইনস্টাইনের নির্বাচিত বিজ্ঞান ও দর্শন বিষয়ক রচনা এবং উদ্ধৃতি, এবং এটিও অনুবাদ করেছেন আমিনুল ইসলাম ভূঁইয়া। এবং এখানে যেটা আমরা দেখেছি যে তার আপেক্ষিকতা তত্ত্ব, মহাকর্ষ তত্ত্ব, পৃথিবীর যে বিশেষ বস্তু এবং আলোর প্রকৃতি, এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা আছে, বিভিন্ন প্রবন্ধ আছে, পড়লে কিন্তু আপনি উপকৃত হতে পারেন। তারপরে আমরা পাঠক সমাবেশ থেকে যে বইটি নিয়েছি, এই যে এটির নাম হলো প্লেটো রাষ্ট্রনায়ক, রাষ্ট্র সংবিধান বিবিধ সংজ্ঞা বিষয়ক একটি সংলাপ। এটিও কিন্তু অনুবাদ করেছেন আমিনুল ইসলাম ভূঁইয়া। তার মানে কি, আমি যে তার অনুবাদ পছন্দ করি এটি খুব ক্লিয়ার। এবং এই অনুবাদ পড়তে গেলে অর্থাৎ একজন রাষ্ট্রনায়কের বৈশিষ্ট্য কীরকম হওয়া উচিত, প্লেটো তার রাষ্ট্রনায়ককে কিভাবে তুলে ধরেছেন তার বর্ণনায়, সেই বিষয়গুলো এখানে আছে। এবং তার তো আরো অনেক বই আছে, কিন্তু আমি সবগুলো কিনি নাই। যেমন সফিস্ট আছে, এগুলোর কিন্তু অনুবাদ আছে, সেগুলো এখন নেই না। আর কিছু অনুবাদ আমার বাসায় আছে, সেগুলো অন্য মেলায় আমি নিয়েছিলাম, কিন্তু এবছর আমি এই যে প্লেটোর রাষ্ট্রনায়ক বইটি নিয়েছি, পড়লে আপনাদের ভালো লাগবে। পরবর্তীতে যে বইটি আমি পাঠক সমাবেশ থেকে নিয়েছি সেটি হলো আমার সময়, মানে আমি যখন ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম, এই বইটির কিন্তু অনুবাদ ছিল না, অর্থাৎ 2001-2 এর দিকে, তখন কিন্তু আমি এটি ইংরেজিতেই পড়েছি। এবং টমাস কুনের, এবং আমাদের একটি কোর্স ছিল বিজ্ঞানের দর্শন, আমাদের পড়াতেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর গালিব হাসান খান, আমি আজও তাকে অনেক স্মরণ করি, দারুণভাবে তিনি পড়াতেন। এবং টমাস কুনের বৈজ্ঞানিক বিপ্লবের কাঠামো, এই থিওরিটা আমার আজও মনে আছে। এবং এই থিওরি যদি আপনি বুঝতে চান এবং বৈজ্ঞানিক বিপ্লব কি এবং অবৈজ্ঞানিক বিপ্লব কি, এ দুটোর মধ্যেও কিন্তু যে পার্থক্য সেটিও কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারবেন। এবং জ্ঞান বিজ্ঞানের অগ্রগমনে ভাব কাঠামোর আমূল যে পরিবর্তনটা এসেছে আমাদের, সেই বিষয়টি এখানে ক্লিয়ার হবে। সুতরাং টমাস কুনের এই বইটি আপনি পড়তে পারেন। এবং এটাকে বোঝার জন্য আবার আপনি গালিব স্যারেরও বিজ্ঞানের দর্শন বইটি পড়তে পারেন। বাংলা একটি বই আছে, খুব চটি একটি বই, ওটিও কিন্তু ভালো একটি বই, ওটিও আপনি পড়তে পারেন। তাই সুতরাং বইটি পড়লে উপকৃত হবেন। পরবর্তীতে আমরা পাঠক সমাবেশ থেকে যে বইটি নিয়েছি সেটি হলো সক্রেটিস জীবন মৃত্যু দর্শন। এটিরও কিন্তু অনুবাদক আমিনুল ইসলাম ভূঁইয়া। তার মানে এই বইটি যদি না পড়ে সে যে কোনো জায়গায় হোক, যে কোনো সাবজেক্টই হোক, তাহলে কিন্তু ইতিহাস, দর্শন এই বিষয় সম্পর্কে কিন্তু তার ক্লিয়ার জ্ঞান হবে না। তার মানে কি, সক্রেটিসই কিন্তু ছিল মূলত যে জ্ঞানতাত্ত্বিক দিকে যখন মোড় নিয়েছে ফিলোসফি, অর্থাৎ সত্তাতাত্ত্বিক আলোচনা থেকে, অর্থাৎ তত্ত্ববিদ্যক আলোচনা থেকে, কসমোলজিক্যাল আলোচনার পরে যখন জ্ঞানতাত্ত্বিক দিকে মোড় নিয়েছে, সেটাই কিন্তু সক্রেটিসের সেই সফিস্টের পরেই কিন্তু আমরা দেখি যে সক্রেটিসের যে জ্ঞানতাত্ত্বিক বিষয়, তার জীবন দর্শন আপনাকে অনেক বেশি আকৃষ্ট করবে এবং তিনি কিভাবে জীবনে প্রতিটি পরতে পরতে ফাইট করেছেন সমাজের সাথে, রাষ্ট্রের সাথে, অবিবেচিত চিন্তার সাথে, সে বিষয়টা এখানে আছে এবং আপনি সেটা থেকে অনেক কিছু জানতে পারবেন। পরবর্তীতে আমরা যে বইটি নিয়েছি পাঠক সমাবেশ থেকে সেটি হলো যে পদার্থবিজ্ঞানের দর্শন, ম্যাক্স প্লাঙ্ক। আমার খুবই পছন্দের একটি বই। ম্যাক্স প্লাঙ্ক এই বিজ্ঞানী আমার অত্যন্ত প্রিয়। কারণ কি, ম্যাক্স প্লাঙ্ক এমন কিছু তত্ত্ব দিয়েছেন যেগুলো অনেক সময় মানুষ আসলে আগে বিশ্বাস করতে পারতো না, কিন্তু এটা কিন্তু পরবর্তীতে এটা প্রুভ হয়েছে যে যেমন কোয়ান্টাম আবিষ্কার, কোয়ান্টাম তত্ত্ব, কোয়ান্টামের যে জায়গাগুলো, এগুলো কিন্তু পরবর্তীতে আসছে, সেখানে ম্যাক্স প্লাঙ্কের নাম আছে। এবং আমি যেহেতু কোয়ান্টামের বিষয়গুলো অনেক বেশি স্টাডি করার চেষ্টা করি এবং আমার খুব ভালো লাগে, সেজন্য এই বইটি আপনি পড়তে পারেন ম্যাক্স প্লাঙ্কের। এটার অনুবাদক আমিনুল ইসলাম ভূঁইয়া। তারপরে যে বইটি আমি নিয়েছি পাঠক সমাবেশ থেকে সেটি হলো সভ্যতার পতন ও পুনরুদ্ধার, আলবার্ট সোয়াইটসার। এই বইটি কিন্তু আপনি পড়তে পারেন এবং সভ্যতার সম্পর্কে আপনার, এটারও কিন্তু অনুবাদক আমিনুল ইসলাম ভূঁইয়া। আর সর্বাঙ্গে কথা হলো, আমি যতগুলো বই নিয়েছি পাঠক সমাবেশ থেকে সবগুলোরই কিন্তু অনুবাদক আমিনুল ইসলাম ভূঁইয়া। এবং এই বইটিতে আপনি যে বিষয়টি জানতে পারবেন সেটি হলো এই বিশ্বে যে বিশ্ববীক্ষার অভাব, উন্নত বিশ্বে যে বিশ্ববীক্ষার অভাব, নৈতিকতার যে অধপতন, আস্তে আস্তে আমাদের যে অধপতনের যে বহিঃপ্রকাশ, এই বিষয়গুলো কিন্তু এখানে আছে। সুতরাং এটি পড়লে আপনার নৈতিক জীবনের ক্ষেত্রে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমাদের যে চারিত্রিক যে অনেক বৈশিষ্ট্য আছে তার মধ্যে থেকে কোন বিষয়টিকে আমাদের বেছে নেওয়া উচিত, কোনটিকে বর্জন করা উচিত, সে বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন। তার মানে পাঠক সমাবেশ থেকে আমরা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টি বই নিয়েছি এবং এই 9টি বই কিন্তু যে কোনো মানুষের জন্য একেবারে সুখপাঠ্য বলবো। যদি সে পড়তে চায়, নিজেকে সমৃদ্ধ করতে চায়, পাঠক সমাবেশ থেকে সে এই বইগুলো সংগ্রহ করতে পারে। আমরা এখন দেখব জাতীয় সাহিত্য প্রকাশ থেকে কি কি বই আমরা নিয়েছি। এই জাতীয় সাহিত্য প্রকাশে যাওয়ার কারণ হলো আমাদের ফিলোসফির বাংলাদেশে অধিকাংশ বই যেগুলো খুবই দরকার, এই বইগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আপনারাও কিন্তু জাতীয় সাহিত্য প্রকাশ থেকে অনেক বই সংগ্রহ করতে পারেন। এখন আমি একটি একটি বই দেখাচ্ছি। প্রথমতই হলো যে প্রযুক্তির নীতিবিদ্যা, মোহাম্মদ নুরুজ্জামান, উনি আমার ডিরেক্ট শিক্ষক এবং উনি খুব ভালো লিখেছেন এবং প্রযুক্তির ক্ষেত্রে আমাদের কীরকম কাজ করা উচিত, প্রযুক্তির ক্ষেত্রে কী ধরনের নীতি নৈতিকতা থাকা উচিত, প্রকৌশল নীতিবিদ্যা কেমন হওয়া উচিত, এরকম বিভিন্ন সেক্টরের নীতিবিদ্যা কেমন হওয়া উচিত, এই বিষয়টি আলোচনা কিন্তু এখানে আছে। স্যার খুব দারুণ লিখেছেন। আপনারা এখন বর্তমান যুগ প্রযুক্তির যুগ, প্রযুক্তিকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে চাই, বইটি আপনার সংগ্রহে রাখতে পারেন। দ্বিতীয়ত আমি জাতীয় সাহিত্য প্রকাশ থেকে যে বইটি নিয়েছি সেটি হলো এরিস্টটলের দর্শন, মোহাম্মদ আব্দুল মুহিত। উনি কিন্তু আমাদের এখানে শিক্ষক ছিলেন, সুতরাং উনি খুব ভালো লিখেন এবং তার সুন্দর বর্ণনা আছে। এরিস্টটলের উপর আমি আরও একটি বই নিয়েছি, কিন্তু এখানে কিন্তু তার বিভিন্ন ধরনের যে ব্যাখ্যা, একেবারে একাডেমিক যে ব্যাখ্যাটা, সেটি এখানে আপনি পাবেন। যেমন দেখা গেছে সত্তা সম্পর্কিত আলোচনা, তারপর আপনার সদ্গুণ, মধ্যক, রাষ্ট্র, নাগরিক শাসনতন্ত্র সব কিছু নিয়ে। অর্থাৎ যারা একাডেমিক্যালি ভালো করতে চান এবং নিজের জ্ঞানকে সমৃদ্ধ করতে চান, তারা বইটি সংগ্রহে রাখতে পারেন। আমি যে বইটির জন্য জাতীয় সাহিত্য প্রকাশে গিয়েছিলাম সেটি হলো এই বইটি। আমার শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর রাশিদ আক্তার খানম তার হাজব্যান্ডের, অর্থাৎ আমাদের শ্রদ্ধেয় শিক্ষক গালিব হাসান খানের গ্রন্থগুলির একটি পর্যালোচনা দিয়েছেন, এবছর লিখেছেন। সেই বইটি সংগ্রহ করার জন্য গিয়েছিলাম এবং এই বইটিতে স্যার যে বইগুলো লিখেছেন তার মূল পর্যালোচনাটা কি, তার মূল থিম কি, সেটির একটি পুরো ব্যাখ্যা কিন্তু এখানে আছে। মানে সব বইয়ের একটি ছোট ছোট একটি বিষয় ব্যাখ্যা আছে। সুতরাং স্যারের সম্পর্কে জানতে হলে তার জীবনযাত্রা, তার দর্শন, তাহলে এই বইটি আপনি সাথে রাখতে পারেন। এবং তিনি একজন অসাধারণ মানুষ ছিলেন। এবছর আমি এই জাতীয় সাহিত্য প্রকাশ থেকে আরেকটি বই আমি সংগ্রহ করছি, সেটি হলো সুফি কথন, অর্থাৎ ডক্টর গোলাম দস্তগীর সম্পাদক। উনি সম্ভবত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি টিচার এবং উনি এর আগেও আমি মুসলিম দর্শন ওনার একটি বই পড়েছি, সেটি মোটামুটি ভালোই লেগেছে। এবং সুফি কথন অর্থাৎ সুফিবাদ সম্পর্কে আমি জাস্ট জ্ঞান অর্জনের জন্য বইটি সাথে রেখেছি, আপনিও রাখতে পারেন। এবং জাতীয় সাহিত্য প্রকাশ থেকে আমাদের আরও কিছু সংগৃহীত বই আছে যেটি আমি দেখাচ্ছি এখন।
সেটি হলো যে হারুকি মুরাকামি নির্বাচিত গল্প, অনুবাদ অভিজিৎ মুখার্জি। বইটি আপনি এখানে এই বইয়ের মধ্যে দারুণ দারুণ গল্প আছে এবং এই বইটি পড়লে আপনার জ্ঞানের জগৎ সমৃদ্ধ হবে। বইটি আপনি সাথে রাখতে পারেন। এছাড়া আমি আরেকটি বই নিয়েছি জাতীয় সাহিত্য প্রকাশ থেকে, ভারতীয় দর্শন ভাববাদ ও বস্তুবাদ। কারণ কি, আমি নিজেই ভারতীয় দর্শন পড়াই এবং এটার উপর আমি কাজও করেছি এবং ভারতীয় দর্শন একটি খুবই চমৎকার একটি দর্শন, যেখানে আমরা দেখি যে ভাববাদ বস্তুবাদ তত্ত্ব প্রায়োগিক দিকের একটি সমন্বয় ঘটেছে, সেই বিষয়টি কিন্তু এখানে আছে এবং সুরেশ কুণ্ডু বইটি লিখেছেন। আপনি সংগ্রহে রাখতে পারেন যদি আপনি ফিলোসফির স্টুডেন্ট হন বা যে কেউই হন, ফিলোসফি জানার জন্য এটি খুবই জরুরি। এরপরে যে বইটি আমরা নিয়েছি মানে জাতীয় সাহিত্য প্রকাশ থেকে, এটি হলো ইউরোপীয় দর্শন ভাববাদ ও বাস্তববাদ। অর্থাৎ আগেরটি ছিল ভারতীয়, এটি ইউরোপীয়। মানে আমাদের দুটো বিষয় সম্পর্কে যদি তুলনামূলক আলোচনা আমরা না জানি তাহলে কিন্তু আমি দর্শনের একেবারে গভীরে পৌঁছাতে পারবো না। সেজন্য আমি বইটি নিয়েছি, আপনিও বইটি নেড়ে চেড়ে দেখতে পারেন। জাতীয় সাহিত্য প্রকাশ থেকে পরবর্তী যে বইটি, এটি আমার অনেকদিন আমার ইতে ফটোকপি আমার সংগ্রহ ছিল কিন্তু মূল বইটি ছিল না। এটি হলো রমা চৌধুরীর বেদান্ত সুফি দর্শন। অর্থাৎ বেদান্তের সাথে সুফি দর্শনের সাদৃশ্য, বৈসাদৃশ্য, তুলনামূলক আলোচনা এবং এগুলো আমাদের জীবনে কি কাজে আসে এই বিষয়টি এখানে উঠে আসছে এবং এটার সম্পাদনা করছে সন্দীপ পাল এবং মোহাম্মদ আনিসুজ্জামান। বইটি আপনি নেড়ে চেড়ে দেখতে পারেন। তাহলে কি হলো, 1 2 3 4 5 6 7 8টি বই কিন্তু আমি জাতীয় সাহিত্য প্রকাশ থেকে সংগ্রহে নিয়েছি। আপনিও কিন্তু বইগুলো সাথে রাখতে পারেন। এরপর আমরা জাগৃতি প্রকাশনী থেকে যে বইগুলো সংগ্রহ করেছি, জাগৃতি প্রকাশনী প্রথম যে বইটি সেটি হলো বাংলাদেশের অর্থনীতি বর্তমান ও ভবিষ্যৎ, সেলিম জাহান স্যার লিখছেন, ইকোনমিক্সের টিচার ছিলেন আমাদের। তো উনি এখানে বর্তমান বাংলাদেশের অর্থনীতির যে অবস্থা এবং সেখানে শুধু অর্থনীতি নয়, রাষ্ট্রীয় কাঠামো এবং স্বৈরাচারের স্বরূপ অনেক বিষয় তিনি নিয়ে আসছেন এখানে। এবং সেখানে দেখা গেছে যে তিনি যে শুধুমাত্রই অর্থনীতি নিয়ে আলোচনা করছেন তা নয়, এবং বাংলাদেশের যে অর্থনীতির উন্নয়নের নীতি কৌশল কি হওয়া উচিত এবং অর্থনীতিতে আমরা আরও কিভাবে এগিয়ে যেতে পারি, উৎসবের অর্থনীতি ইত্যাদি ইত্যাদি অনেক ডেপথ বিষয় নিয়ে, গভীর বিষয় নিয়ে তিনি আলোচনা করছেন। আপনি যদি অর্থনীতি সম্পর্কে একটি একেবারে সম্পূর্ণ ধারণা পেতে চান এবং বর্তমান সময়ের পরিস্থিতি বুঝতে চান তাহলে বইটি আপনি পড়ে দেখতে পারেন। তারপরে এখানে একটি বই আছে দেহের মাদল, ঝর্ণা রহমান। এখানে কিন্তু মেয়ে থেকে মা হয়ে ওঠা বা নারী থেকে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হওয়া, এই বিষয় কিন্তু এখানে বলা আছে। পৃথিবীতে সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি হলো আসলে নারী এবং তার যে সৌন্দর্য এবং এই বিষয় নিয়ে এখানে বিষয়টা বলা আছে, অর্থাৎ মা ও মেয়ের এক ধরনের কাহিনী। এই বিষয়টি আপনি পড়ে দেখতে পারেন, খুব দারুণ একটি বই।
এছাড়া মেহবুবা হক রুমা লেখিকা, তার 25-এর পঞ্চরস বইটি কিন্তু আমি জাগৃতি প্রকাশনী থেকে সংগ্রহ করেছি। বইটি দারুণ, বিভিন্ন গল্পের সমন্বয়, যেখানে তিনি দেখিয়েছেন যে আমাদের যে বর্তমান সময়ের আশেপাশে যে ঘটনাগুলো ঘটে তার বাস্তব কিছু চিত্র তিনি এখানে তুলে নিয়ে আসছেন। এই বিষয়টি কিন্তু একেবারে রসে টইটম্বুর, আপনি বইটি সাথে রাখতে পারেন। এটি ছিল আমাদের জাগৃতি প্রকাশনীর তিনটি বই। মুক্ত দেশ থেকে আমরা অনেক বই সংগ্রহ করেছি। প্রথমত আমি যে বইটি নিয়েছি সেটি হলো রুমির অলৌকিক বাগান, মুস্তফা জামান আব্বাসী। রুমি তো একজন দার্শনিক ছিলেন, তিনি অলৌকিক কথাবার্তা বলতেন, আধ্যাত্মিক বিষয়ের প্রতি অনেক দিক নির্দেশনা দিয়েছেন। মূলত অধিবিদ্যক যে দিকগুলো, যেটার বাস্তব রূপ নাই কিন্তু বিমূর্ত রূপে অনেক কিছু বাস্তব হতে পারে, এই বিষয় এসে এখানে উঠে আসছে। সুতরাং আপনি বইটি সাথে রাখতে পারেন। তারপর যে দ্বিতীয় বইটি আমি সেই মুক্তদেশ থেকে সংগ্রহ করছি সেটি হলো the book of Rumi, এবং এটি অনুবাদ করছেন নার্গিস ফারজাদ, এবং এর সাথে আরও দু একজন আছে, জামানুল্লাহ বিন নেসার এবং তাসমিয়া তানিয়া। বইটি আসলে মূলত রুমি কীরকম ছিলেন, তার ধ্যান, তার অনুরাগে তিনি কিভাবে জীবনযাপন করেছেন, তার লাইফের যে পর্যায়গুলো, এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে, এবং অনন্ত জীবন লাভের যে বৃক্ষ, এসব বিষয় নিয়ে এখানে আলোচনা আছে। আপনি বইটি পড়লে অনেক বেশি উপকৃত হবেন। মুক্তদেশ থেকে আরো বই নিয়েছি আমরা, সেটি হলো জালালউদ্দিন রুমির নির্বাচিত কবিতা, জালালউদ্দিন রুমির নির্বাচিত কবিতা এবং ভূমিকা অনুবাদ খালিদ সাইফ। তো এখানেও কিন্তু তার যে কবিতাগুলো, সেখানে আমরা দেখি যে অনেক ক্ষেত্রেই আধ্যাত্মিকতার বেশি পরশ ছিল। যেমন দেখা গেছে যে সে তার বাস্তবিক লাইফে কি তিনি অনুভব করতেন সেগুলো তিনি এখানে ধরে রেখেছেন। এবং তিনি যেমন একটা কবিতায় বলছেন যে প্রতি নিঃশ্বাসে বপন করি প্রার্থনার বীজ, আমি হৃদয়ের কৃষক, দিন ও রাত জুড়ে দেখি পুনর্মিলনের মুখ, আমি খোদার আয়না, প্রতি মুহূর্তে গড়ি নিজের ভাগ্য, আত্মার কাঠমিস্ত্রি আমি নিজেই। তার মানে কি আধ্যাত্মিকতায় পরিপূর্ণ একটি বই, এবং এই কবিতাগুলো পড়লে আপনি ভীষণ মজা পাবেন এবং আপনি অন্য একটি জগতের সাথে ভীষণভাবে পরিচিত হতে পারবেন। সো আপনি এটিকে সাথে রাখতে পারেন। এরপর আমি যে দেশ থেকে সংগ্রহ করছি যে বইটি, সেটি হলো দানবীর এন্ড্রু কার্নেগি। এটির আর কোনো বই ছিল না, একটি পুরান বই আমি নিয়েছি। শুধুমাত্র কার্নেগি সম্পর্কে আমি আগে ব্যাপক পড়াশোনা করেছি, জানি, কিন্তু উনি দানবীরতা সম্পর্কে আমার একটু জ্ঞান কম ছিল, এবং তিনি কোথায় কোথায় আসলে দান করতেন, কি পরিমাণ আসলে তিনি দানশীল ছিলেন এবং তার সেই মেন্টালিটি কেন গড়ে উঠলো, এটা জানার জন্য আমি বইটি নিয়েছি, আপনিও সাথে রাখতে পারেন। মুক্তদেশ থেকে আমরা আরেকটি বই নিয়েছি, এটি হলো স্বামী রানা লিখিত, এটি হলো living youth the Himalayan masters. অর্থাৎ এই বইটি কিন্তু আপনি সাথে রাখতে পারেন। মুক্তদেশ থেকে আমি আরেকটি দারুণ বই, মানে আন্তর্জাতিক বেস্ট সেলার, অর্থাৎ এই প্র্যাকটিক্যাল গাইড টু মেডিটেশন, ক্যারল এ ডেক্সটার, ভাষান্তর করেছে জামিল হাসান সুজন। এই বইটি আমি সংগ্রহ করেছি, দারুণ একটি বই। আপনি মেডিটেশন সম্পর্কে খুব ভালোভাবে খুব সংক্ষেপে আপনি জেনে নিয়ে আপনার জীবনটাকে সমৃদ্ধ করতে পারবেন। এটি আপনি সাথে রাখতে পারেন। এটি মুক্তদেশের বই। এবং মুক্তদেশ থেকে আরেকটি বই আমি সংগ্রহ করেছি, সেটি হলো যে আন্তর্জাতিক বেস্টসেলার একটি বই আনলিমিটেড পাওয়ার, ব্যক্তিগত সফলতা অর্জনের যে সীমাহীন শক্তি, লিখেছেন টনি রবিন্স এবং অনুবাদ করছেন এফ মোশাররফ হোসেন। বইটি কিন্তু দারুণ একটি বই, অর্থাৎ মানুষের পাওয়ার যে লিমিটেড না, সেই বিষয়টি এখানে ব্যাখ্যা করা হয়েছে। এরপর বইটি আমি নিয়েছি মুক্তদেশ থেকে, সেটি হলো the secret the hero, Rhonda Byrne, অনুবাদ হলো লিওনার্ড স্বপন গোমেজ। বইটি কিন্তু দারুণ একটি বই, আপনি সাথে রাখতে পারেন। অর্থাৎ আপনি জীবনে কিভাবে একজন হিরো হয়ে উঠতে পারেন, হিরো মানে হলো সব জায়গায় আপনি কীভাবে নেতৃত্ব দিতে পারেন, আপনি কীভাবে নিজেকে বিশেষভাবে তুলে ধরতে পারেন, সেই বিষয়টি এখানে আলোচনা আছে। আরও একটি বই নিয়েছি আমরা মুক্তদেশ থেকে, সেটি হলো যে the Silva mind control method, Jose Silva, Philip Miele, অনুবাদ করছেন জামিল হাসান সুজন। বইটি কিন্তু দারুণ একটি বই, নিজেকে সমৃদ্ধ করার ক্ষেত্রে এটি ভূমিকা রাখতে পারে। অর্থাৎ আপনি মন কিভাবে নিয়ন্ত্রণ করবেন, আসলে মন এমন একটি বিষয় যাকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, কারণ আপনি মুহূর্তের মধ্যে মানুষের মন চেঞ্জ হয়ে যায়। মন চেঞ্জ হয়ে মানে তার কাজ চেঞ্জ হয়ে যায়, কাজ চেঞ্জ হয়ে মানে তার যে অর্জন, তার যে বর্জন, এগুলোর ক্ষেত্রে একটি পরিবর্তন আসে। মনকে নিয়ন্ত্রণ করতে চাইলে আপনি বইটি সাথে রাখতে পারেন। এই দুটি বই নিয়েছি আমরা আকাশ প্রকাশনী থেকে। এটা হলো দালাই লামার জীবনী গ্রন্থ কর্মা জ্ঞান ব্রজ, অনুবাদ করেছে অধ্যাপক ডক্টর সুমনকান্তি বড়ুয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমরা জানি স্যার এখন একটি বড় দায়িত্বে আছেন রাষ্ট্রীয়। স্যার কিন্তু ভালো লিখেন, আপনারা বইটি সাথে রাখতে পারেন, কারণ ওনার জীবনী পড়লে আপনার জীবনে ব্যাপক পরিবর্তন আসতে পারে। দ্বিতীয় যে বইটি আমি নিয়েছি আকাশ প্রকাশনী থেকে, সেটি হলো ফেসবুক ইফেক্ট, ডেভিড কার্কপ্যাট্রিক। অর্থাৎ বর্তমান সময় ফেসবুকের যুগ, আমরা কখনো বুকে থাকি, কখনো ফেসবুকে থাকি, কিন্তু বেশিরভাগ সময় আমরা ফেসবুকে থাকি এবং ফেসবুক মানুষকে কন্ট্রোল করছে। এবং সেই ফেসবুকে আমাদের কীরকম কাজ হওয়া উচিত, কীরকম থাকা উচিত, অর্থাৎ ফেসবুক কীভাবে আমাকে কন্ট্রোল করছে, আমি কীভাবে তার কন্ট্রোলিং পাওয়ারটা নিতে পারি এবং আমাকে যাতে সেই ফেসবুকের কন্ট্রোলটা নিজেকে নিঃশেষ করে না দেয়, সেই জায়গাটি কিন্তু এখানে একটি এ বিষয়ে আলোচনা আছে ব্যাপক। আপনি এই বইটি সাথে রাখতে পারেন। তার মানে এখানে আমরা দুটি বই পেলাম এবং মুক্তদেশ থেকে আমরা পেলাম 2, 4, 6, 8, 9টি বই। তা টোটাল আমাদের এইগুলো বই এবারে সংগ্রহে কিন্তু আমরা সব প্রকাশনীতে আসলে যেতে পারিনি, আর এক বছরের চেয়ে বেশি বই আসলে আমার পক্ষে পড়া সম্ভব নয়, সেজন্য আমি আর বেশি সংগ্রহ করতে পারিনি, এমনকি সময়ের একটু সংক্ষিপ্ততা ছিল। এবং সাথে এবছর আমার নিজের দুটি বই আসছে, একটি হলো অন্তর, এটা হলো জাগৃতি প্রকাশনী থেকে আসছে, আর একটি আসছে টাঙ্গন প্রকাশনী থেকে, সাফল্যের সিঁড়ি 2।
এই দুটি বইও আসছে এবং এই দুটি বইও আমি বর্তমানে আমি নিজেও লেখার পরও আবার একবার পড়ে দেখছি আসলে কোথাও কোনো ঘাটতি আছে কিনা, পরবর্তীতে বইগুলো আবার কিভাবে আসলে ভালো হয় সেই বিষয়টি। সো আপনারা বইগুলো সাথে রাখুন। Thank you.